আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউনিক মডেলের সায়না গদি সোফা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার একটা ইউনিক ডিজাইনের গদি সোফা। এটা সম্পূর্ণটা আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি চান যে কালার লেদারের কালার চেঞ্জ করে নেবেন তাও নিতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালার আছে, আপনি যেই কোনো কালার আপনি নিতে পারবেন। এটা যে ভিতরে যে ফোমটা আছে সলিড চার ইঞ্চি সেমি রাবার ফোম। ফোমের গ্যারান্টি আপনি পাবেন বিশ বছরের গ্যারান্টি পাবেন, ফুল গ্যারান্টি আপনার বিশ বছরে পাবেন। এটা আপনার মেমোতে লেখা থাকবে। আর ফুল প্রোডাক্টটার গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, বিশ বছর গুণের গ্যারান্টি পাবেন। ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সারা বাংলাদেশে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্তে থেকে আপনি আমাদেরকে কল দিবেন, আমরা সার্ভিস করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হলো, এটা আপনার এসএস এর পায়া। টাইলসের ফ্লোরের মধ্যে আপনার যদি তিন চারজন লাগবে না, আপনি একাই এটা লাড়াছাড়া করতে পারবেন। টাইলসেরও কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। টান দিবেন, স্মুথভাবে চলে আসবে। এই একটা সুযোগ সুবিধা পাবেন আপনি। আর আমাদের কাজের ফিনিশিংটা আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। আর ভিতরে যে ফ্রেমটা করা হয়েছে এক একদম সলিড জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেম আপনার করা হয়েছে। ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি। আপনি যদি অর্ডার করেন আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি বাসায় গিয়ে দেবেন। আর ঢাকার বাহিরে যে ডেলিভারি সিস্টেমটা, এই সিস্টেমটা হলো আপনি দুই হাজার টাকা বা তিন হাজার টাকা বা কুরিয়ার চার্জটা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ারের কন্ডিশনে দেবেন। মাল দেখে রিসিভ করে তারপরে বাকি টাকাটা ওখানে দেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপর পাশে তিনতলায় Aman Furniture. একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই সোফাটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই ইউনিক মডেলের এক্সক্লুসিভ একটা গদি sofa, China model. Colour change করে নিতে পারবেন, ভিতরে টেক্সচারও আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর furniture জগতে এভরিথিং যা যা আছে, আলমারি, showcase, dining, bedroom set, দেন আপনার বাচ্চাদের জন্য আপনার যে দোলনা, বিয়ের ইভেন্টের আপনার রকিং চেয়ার, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন Aman Furniture-এ। আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপর পাশেই তিনতলায় Aman Furniture। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।